যে লেগাসি বহন করে চলেছে, শাহজাহানের সময় থেকে শুরু হয়েছে। আজকে আপনারা সবাই সাদ্দামের কাণ্ড কারখানা দেখাচ্ছেন, জয়ন্ত সিং, জয়ন্ত এসব দেখাচ্ছেন, রানা দেখাচ্ছেন। সেটার এখনো পর্যন্ত এপিসোডে সব থেকে বড় ঘটনা বলতে চলেছি, যা শুনলে আপনারা চমকে যাবেন। কাঁথি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তৃণমূল কংগ্রেস, তার নাম হচ্ছে আমিন সোহেল। এই আমিন সোহেল তার নেতৃত্বে যে অপারেশন চলছে, সেই অপারেশনের স্থল হচ্ছে জুনপুট। আমি সরাসরি এই জায়গা উল্লেখ করলাম তার একটাই কারণ, তার কারণ জুনপুটে আপনারা জানেন আমাদের ভারতবর্ষের সব থেকে ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, যারা ভারতের সুরক্ষা নিয়ে সব থেকে বেশি কাজ করে, যার নাম DRDO, defence research and development organisation. সেই অর্গানাইজেশনের একটা বিশেষ প্রকল্প এই জুনপুটে হতে চলেছিল, যা আগামী কাল থেকে 17 থেকে 19 তারিখ পর্যন্ত হতো। এখানে ডিফেন্সের নিজের জমি আছে। যদি এই প্রকল্প সফলভাবে হতো, এখনো পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে সেই প্রকল্প হওয়ার পর ইউএসএ, ফ্রান্স, রাশিয়া, জার্মানি, ইসরায়েলের পর ভারতবর্ষের নাম সর্বস্তরে নথিভুক্ত হতো এবং তাতে আমরা গর্ববোধ করতাম যে কলকাতার অনতি দূরে জুনপুর থেকে সেই পরীক্ষা সফলভাবে পালন করেছে ভারতের সরকার, DRDO। এই প্রকল্প হচ্ছে air to air missile coalition system. মানে ধরুন অন্য কোনো শত্রু দেশ ভারতবর্ষকে টার্গেট করে একটা মিসাইল ছুঁড়ল, আর ভারতের DRDO একটা মিসাইল তৈরি করেছে যেটা ভারতের ভূমি থেকে সেই মিসাইল মহাকাশে উৎক্ষেপণ করবে এবং মহাকাশেই সেই মিসাইল শত্রুপক্ষের মিসাইলকে ধ্বংস করে দেবে, যার ফলে ভারত যথেষ্ট সুরক্ষিত থাকবে এবং সেই এফেক্ট ভারতের মাটি পর্যন্ত পৌঁছবে না। এই স্পেশাল প্রজেক্ট DRDO নিয়েছিল গত প্রায় এক বছর আগে এবং তারা এই কাজ শুরু করে হচ্ছে চাঁদিপুরের এক্সটেন্ডেড যে এরিয়া, তাদের ডিফেন্স অ্যাক্টিভ এরিয়া, সেটা তারা তৈরি করে জুনপুটে এবং সেই জুনপুটে তাদের স্পেশাল মিসাইল বেস স্টেশন তারা অপারেট করেছে। এবং সেই জমি কার জমি? সেই জমি ডিফেন্সের নিজের জমি। শুনে রাখুন, আমি স্পেসিফিক্যালি অভিযোগ করছি, এই সোহেল, আমিন সোহেল, বড় নেতা তৃণমূল কংগ্রেস, এর নেতৃত্বে এই জমি অধিগ্রহণ করে ফেলা হয়েছে। এলাকায় শুটকি মাছের ব্যবসার নাম করে ডিফেন্সের জমি, মিসাইল সেটআপের জমির মধ্যে শুটকি মাছ শোকানো হচ্ছে এবং ডিফেন্সের জমি অধিগ্রহণ করে ডিফেন্সের DRDOর সায়েন্টিস্টদের দফায় দফায় অত্যাচার করে তারা যাতে প্রজেক্ট না করতে পারে তার জন্য সেখান থেকে তাড়ানোর ব্যবস্থা করা হয়েছে। এবং আমি এতটা পর্যন্ত হলে ঠিক ছিল, লেটেস্ট নির্দিষ্ট অভিযোগ করছি, DRDOর এই প্রকল্প তবেই উনি করতে দেবেন যদি ওনাকে তোলা দেওয়া হয়। এই অভিযোগ স্পেসিফিক্যালি বসে করছি এবং পুরো বিষয় এখানকার ডিএম, এখানকার এসডিও এবং এখানকার চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে জানিয়েছে ডিআরডিও দফায় দফায়, তারপরেও কোনো অ্যাকশন হয়নি। এখনো পর্যন্ত রাজ্য সরকার, আমায় মার্জনা করবেন, এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো অনুমোদন আগামী কালকের এই পরীক্ষার জন্য দেয়নি, যা ভারতবর্ষের সুরক্ষার ক্ষেত্রে, ডিআরডিওর পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক এবং ভয়ঙ্কর জায়গায় পৌঁছেছে। আমি মনে করি এই সোহেল ফোহেল যে দুগায়ের কাছে তৈরি হয়েছেন, খতিয়ে দেখা উচিত এনআইএ যে এর পেছনে কোনো বিদেশি শক্তির হাত রয়েছে কিনা, কোন লেভেলে এরা তোলাবাজিতে পৌঁছেছে আমি সরাসরি জানতে চাই। আমি জানতে চাই যে আপনি আপনার স্ট্যান্ড ক্লিয়ার করুন। আপনারা শুনে রাখুন, কিছু মৎস্যজীবীদের নাম করে এনারা ডিআরডিওকে ফর্মালি কাজ করতে না দেওয়ার হুমকি দিয়েছিলেন এবং তোলার বিষয়টা গোপনে গোপনে কমিউনিকেট করেছিলেন। তারপরেও ডিআরডিও অফিসিয়ালি জানিয়েছে মাত্র দুদিনের জন্য, আপনারা জানেন যখন এয়ারে দুটো কোয়ালিশন হবে, পরীক্ষা হবে, আমাদের সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ আছে, সেই দ্বীপটার নাম আবুল কালাম দ্বীপ, তার নামে নামাঙ্কিত দ্বীপ। সেখান থেকে একটা মিসাইল টেস্ট যেত, আর জুনপুর থেকে আরেকটা মিসাইল ছোড়া হতো। দুটো মিসাইল মহাকাশে তারা হচ্ছে একে অপরকে আঘাত করতো এবং এই পরীক্ষাটা সেভাবেই পরীক্ষা নিরীক্ষা করে তারা দেখতেন যে আমরা ভারতবর্ষ সেটাতে কতটা সফল, এবং সেই কাজটা পুরোপুরি বন্ধ করার প্রসেসে নেমে পড়েছেন সোহেলের নেতৃত্বে পুরো টিম, এবং আশ্চর্যজনকভাবে প্রশাসন চুপ। আজকে সকালবেলা হচ্ছে সরাসরি ডিআরডিওর তরফ থেকে doctor Samir K Kamat, director DRDO, তিনি রাজ্য সরকারের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিজে চিঠি লিখেছেন এবং বলেছেন এই প্রজেক্টের পারমিশন অবিলম্বে দেওয়া, সহযোগিতা করা, সাপোর্ট করবার জন্য। ডিআরডিও কি করেছে সেটা আপনারা শুনে রাখুন। একটা অর্গানাইজেশন, দেশের অর্গানাইজেশন, দেশের স্বার্থে লড়াই করার জন্য এই তোলাবাজরা এই প্রজেক্ট আটকানোর শুধু চক্রান্ত করেছে এমনটা নয়, সরকারকে দিয়ে লিখিয়েছে, বলেছে যে এতজন যে মাছ ধরতে যাবেন না দুদিনের জন্য, দুদিনের বন্ধ থাকবে, তার জন্য তো খরচ হবে, আর্থিক ক্ষতি হবে, অতএব টাকা দিতে হবে। এসডিও রিটেন ডিআরডিও কে বলেছে 11 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। ডিআরডিও বলছে 11-র জায়গায় আমি 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিচ্ছি। ফর গড সেক, মিসাইল এসে গেছে, দেশের সুরক্ষার প্রশ্ন, এই প্রকল্প করতে দিন, আটকাবেন না এই প্রকল্প। অথচ এই প্রকল্প করতে দেওয়া হচ্ছে না। আপনি শুনুন, প্রতিদিন সকালবেলা এদের যদি কোনো গাড়ি একটা শুটকি মাছে লেগে যায় তাহলে এদের 10,000 15,000 টাকা করে লোকালি ফাইন দিতে হয়, আর সোহেল সেটা কালেকশন করেন। পুরো এরিয়ায় বাহিরের বহিরাগত রোহিঙ্গা এইসব এনে পুরো এরিয়াটা দখল করে জুনপুটে অধিগ্রহণ করে নিয়েছে হচ্ছে আর্মির জমি, আর্মির জমি অধিগৃহীত হয়েছে এবং কোনো প্রশাসনিক কোঅপারেশন নেই। আপনি ভাবুন, এই এত বড় ব্যালিস্টিক মিসাইল টেস্ট, মিসাইল পৌঁছে গেছে অথচ টেস্ট করতে পারছে না ডিআরডিওর মতো অর্গানাইজেশন, আর্মির মতো অর্গানাইজেশন। আপনি কোন জায়গায় বসবাস করছেন?
কোন পশ্চিমবাংলায় এনারা উপহার দিচ্ছেন? আমি জানতে চাই পার্টির কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে, যে স্ট্যান্ড ক্লিয়ার করুন। এই আপনার নেতা, কাঁথি পঞ্চায়েতের বিরোধী দলনেতা, তার এই ধরনের স্ট্যান্ড আপনারা পরিষ্কার করে বলুন যে কেন এই ধরনের ঘটনা ঘটেছে, কেন রাজ্য সরকার জানবার পরেও এখন অ্যাকশন নিচ্ছেন না। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, ধরুন এয়ারে যখন দুটো মিসাইলের টেস্ট হয়, তখন শুধুমাত্র এয়ারে ওই পুরো জোনে সমস্ত ধরনের ফ্লাইট মুভমেন্ট বন্ধ রাখতে হয় এবং সেটার জন্য ডিজিসিএ কে জানাতে হয়, আর্মিকে জানাতে হয়, এয়ারফোর্সকে জানাতে হয়, ফরেন মিনিস্ট্রিকে জানাতে হয়। পুরো এই যে দুদিন ধরুন টেস্ট হবে, এই দুদিন এয়ারে কিছু থাকবে না, এক সেকেন্ড, এবং সমুদ্রে কিছু থাকবে না। এইটা হচ্ছে পলিসি। এই পুরো প্রসেসটা 17 থেকে 19 করে ফেলেছে DRDO, রেডি হয়েছে, পুরো ব্যবস্থা হয়েছে, সায়েন্টিস্টরা এসে বসেছেন, রাজ্য সরকার নন কোঅপারেশনে রয়েছে। তারা এটা করতে দিচ্ছেন না, কারণ সোহেল বাবু ওখানে গিয়ে আটকে দিয়েছেন। সোহেল বাবু গোপনে কমিউনিকেট করছেন DRDO কে যে টাকা দাও, আমার তোলা পাঠাও ভাই, তাহলে আমি সব আন্দোলন ফান্দোলন সব সেটেল করে নেবো। ভাই, আর্মির জমিতে তুমি বসে আছো কেন? এনক্রোচমেন্ট হয়েছে কেন? আর্মির জমি অধিগ্রহণ করবে কেন? আর্মি ওখানে মিসাইল বেস স্টেশনে কাজ করতে পারছে না। ভাই, কোন অবস্থায় আমরা পৌঁছেছি বুঝতে হবে। এবং যেখানে সরাসরি DRDOর এই প্রজেক্ট আজকে এই 17 থেকে 19 এইটা ক্যান্সেল হওয়ার পর ওরা ফার্দার আবার প্রেয়ার করেছে যাতে 24 থেকে 29 করা যায়, কিন্তু স্টেট গভর্নমেন্টের কোনো কোঅপারেশন নেই। আজকে চিঠি দেওয়ার পর কোনো কোঅপারেশন নেই। DRDOর স্পেশাল টিম এসে রাজ্য সরকারের সাথে বসে মিটিং করেছেন, তারা এটাতে কোনো উত্তরই দিচ্ছেন না। আরে ভাই, যারা অধিগ্রহণ করেছে শুধু সব বিষয় কি আপনারা ভোট ব্যাংক দেখবেন? আমার প্রশ্ন আপনাদের কাছে, দেশের সুরক্ষার প্রশ্নেও কি এই ধরনের কম্প্রোমাইজ হবে বারবার? এই সিচুয়েশন কোন লেভেলের তোলাবাজি হবে আমি জানতে চাই। কে এই নেতা? কেন তিনি এলাকা অধিগ্রহণ করে রাখবেন? কেন ঢুকতে দেবেন না? আমরা কোন জায়গায় বসবাস করছি? এরপর তো বাড়ি ঘরে এসে বাড়ি ঘর অধিগ্রহণ করে নেবেন এনারা। আমি জানতে চাই তৃণমূল কংগ্রেসের কাছে যে আপনারা স্ট্যান্ড ক্লিয়ার করুন। ভাই, মৎস্যজীবীদের 4-5 জনকে সামনে দাঁড় করিয়েছেন এনারা, বলছেন ভাই এই প্রকল্প করতে যাওয়া যাবে না। 11খানা প্রশ্ন করেছিলেন, DRDO 11টার উত্তর দিয়েছে। আপনাদের সেই কপি দিয়ে দেবো, আপনারা দেখে নিন। অফিসিয়ালি এর কি ইন্টারেস্ট? ইনি কি মৎস্যজীবী? ইনি ওখানে মাছ চাষ করেন? ওনার এই ব্যবসায় কি সম্পর্ক? শুধুমাত্র তোলাবাজির বাইরে উনি কোনো অপারেশন করছেন না। এবং DRDO যারা সায়েন্টিস্ট তাদেরকে থ্রেট দিচ্ছেন, তারা ওখানে যেতে পারছেন না, তারা কাজ করতে পারছেন না। আজকে চাঁদিপুরের এক্সটেন্ডেড কাউন্টার ভাবুন, যদি আজকে সফল উৎক্ষেপণ হতো এখানে, আমরা কতটা গর্বের সাথে বলতাম যে আজকে আমাদের দেশের স্বার্থে আমরা আমাদের জায়গা দিতে পেরেছি। আজকে আমি যদি মৎস্যজীবী হতাম, আমি তো এগিয়ে বলতাম ভাই দুদিন খাবো না, আমার সুরক্ষার জন্য যারা জীবন হাতে নিয়ে ভারতবর্ষের সিকিউরিটি তার সেফটি নিয়ে কাজ করেন তাদের জন্য আমি একটু স্যাক্রিফাইস করবো। কিন্তু সেটা DRDO বলেনি, বলছে তাদের জন্য টাকা চেয়েছেন এনারা, বলছেন আমরা টাকা দেবো, আমরা রাজ্য সরকার টাকা চেয়েছে, রাজ্য সরকারকে ক্ষতিপূরণ দেবো, দুদিন মাছ ধরতে পারবে না, যে টাকা চাই আমরা দেবো। এসডিও চিঠি দিয়ে DRDO কে বলেছে যে 11 লক্ষ টাকা দিতে হবে। DRDO বলছে ভাই আমি 20 লক্ষ টাকা দিচ্ছি, আরো বেশি টাকা দিচ্ছি আপনি নিন। ওদের বক্তব্য হচ্ছে ওই টাকা সরকারকে দিলে হবে না, সোহেল বাবুকে দিতে হবে, ওনার তোলা চাই, উনি করতে দেবেন না।
উনি ওখানে গিয়ে আটকে রেখে দিয়েছেন। আপনি ভাবুন, আমরা লজ্জায় আমাদের মাথা কাটা যাচ্ছে। এরা কারা, এদের কারা তৈরি করেছেন? আমি স্পেসিফিক্যালি জানতে চাই যে রাজ্য সরকার কেন এই অনুমোদন দেবে না দেশের সুরক্ষার স্বার্থে? আর যদি তাই হয় তাহলে এই সমস্ত অঞ্চলে কেন 355 356 জারি হবে না? আমার প্রশ্ন যে এখানের পুলিশি ব্যবস্থা, এখানকার প্রশাসন যদি ফেডারেল স্ট্রাকচারে দেশের সুরক্ষাকে এফেক্ট করে তাহলে তার এগেনস্টে কেন অ্যাকশন হবে না? আমি জানতে চাই। আমরা সরাসরি এই বিষয় নিয়ে অলরেডি আমাদের দলীয় স্তরে কথা বলছি। আমরা অলরেডি ওখানকার এমএলএ, আমি কিছুক্ষণ আগে অরূপদার সাথে কথা হয়েছে, উনিও সিরিয়াস। আমরা পুরো বিষয়টা এনআইএ কে জানাবো, লিখিতভাবে অভিযোগ করবো যে এই সোহেলের এগেনস্টে তদন্ত করে দেখতে হবে যে কোনো শত্রু দেশ এনার সাথে কানেক্টেড নেই তো, কেউ এদেরকে পয়সা দিচ্ছেন না তো এসব করবার জন্য, উস্কাচ্ছেন না তো যাতে ডিলেড হয়। আমি মার্জনা করবেন, আমি এটা প্রকাশ্যে আনতাম না, দেশের সুরক্ষার প্রশ্ন, কিন্তু যে জায়গায় এনারা বিষয়টা নিয়ে গেছেন তার জন্য যদি আমার ফাঁসিও হয়, কিন্তু আমি আজকে বাধ্য হয়েছি এই জিনিস প্রকাশ্যে মানুষের সামনে আসতে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
মূল অভিযোগটা কি একটু যদি বলেন।
মূল অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের ওখানকার কাঁথি পঞ্চায়েতের হচ্ছে লিডার অফ অপোজিশন, তার নাম হচ্ছে আমিন সোহেল। তিনি হচ্ছে ডিফেন্সের জমি অধিগ্রহণ করে ফেলেছেন। সেই অধিগ্রহণকে ঢাকতে DRDO এর মিসাইল টু মিসাইল, মানে এয়ার টু এয়ার মিসাইল ধ্বংস করার যে প্রজেক্ট, সেই প্রজেক্ট আটকে রেখে দিয়েছেন। বলছেন টাকা দিতে হবে তোলা, বলছেন তোলা না দিলে আমি কোনো মতে এই প্রজেক্ট করতে দেবো না। জাস্ট থিঙ্ক, ভারতবর্ষের সুরক্ষা ইনস্টেক। শুধু ভেবে দেখুন, জুনপুট উৎক্ষেপণ কেন্দ্র থেকে মিসাইল পরীক্ষা করতে পারছেন না ভারতবর্ষের সব থেকে ইম্পর্টেন্ট অর্গানাইজেশন DRDO। তারা অন্তত 50টা চিঠি লিখেছেন রাজ্য সরকারকে। তাদের টিম এসেছে, চিফ সেক্রেটারির সাথে কথা বলেছেন, তাদের চিফ ডিরেক্টর নিজে চিঠি লিখেছেন সমিত ভি কামাত, কাকে না রাজ্যের মুখ্যমন্ত্রীকে। আগামীকাল এই পরীক্ষা হওয়ার কথা ছিল, সমস্ত সিস্টেম রেডি করবার পরেও সেই পরীক্ষা করা যাচ্ছে না কেন? তা তোলা দিতে হবে আমিন সোহেলকে, তৃণমূল কংগ্রেসের নেতা। তৃণমূল কংগ্রেসের কাছে আমি জানতে চাই যে এরা কোন পর্যায়ে যাবেন, তারপরে গিয়ে আপনারা এদের বিরুদ্ধে রিয়াক্ট করবেন, আপনারা অ্যাকশন নেবেন। আমরা জানতে চাই, মুখে তো বলছেন, এ তো এখনো পর্যন্ত আপনাদের যা লেগাসি, তাদের সব থেকে বড় প্লেয়ার, এ সরাসরি দেশের ডিফেন্স সিস্টেমকে এফেক্ট করে দিয়েছে। খতিয়ে দেখতে হবে এর বিরুদ্ধে এনআইএ তদন্ত করে যে আদৌ এর পেছনে অন্য কারোর ইন্ধন আছে কিনা, অন্য কোনো শত্রু দেশ এসবকে ফান্ডিং করছে কিনা, মদত দিচ্ছে কিনা, এসব খতিয়ে দেখা দরকার। কোন জায়গায় নিয়ে যাচ্ছেন? বলছে ভাই করতে দেবো না। দুদিন এয়ার, আপনি জেনে রাখুন, আব্দুল কালাম একটা দ্বীপ আছে, সেই দ্বীপ থেকে একটা মিসাইল ছোড়া হবে, আর জুনপুর থেকে আরেকটা মিসাইল যাবে। আকাশে মিসাইল ধ্বংস করার একটা প্রকল্প DRDOর। ভাবুন যে আজকে ফ্রান্স, আজকে USA, আজকে রাশিয়া, আজকে জার্মানি আর ইসরায়েলের পর ভারতের নাম নথিভুক্ত হবে। আমরা কোন জায়গায় পৌঁছবো?
আজকে যদি বিদেশি দেশ সরাসরি আমাদের দিকে মিসাইল ছোড়ে, তাহলে দেশ এতটা সমর্থ হচ্ছে যে এখান থেকে মিসাইল ছুড়ে আকাশে সেটা ধ্বংস করে দেবে। এটা করবার জন্য DRDO বলছে যে এলাকায় দুদিনের জন্য মাত্র সমস্ত মৎস্যজীবীরা বেরোবেন না। যত মৎস্যজীবী আছেন 5,000 10,000, তাদের দুদিনের যা খরচা সেটা DRDO দেবে। সরকার চেয়েছে, বলেছে ভাই 11 লক্ষ টাকা জমা করুন। DRDO বলছে আমি 20 লক্ষ টাকা দেবো। সোহেল বাবু বলছেন করা যাবে না, ওই টাকা ওনাকে তোলা দিতে হবে, উনি ঠিক করে নেবেন কিভাবে ওই টাকা ব্যবহার হবে। ততক্ষণ পর্যন্ত প্রজেক্ট করা যাবে না, প্রজেক্ট বন্ধ। আপনি ভাবুন, কালকে সকালে প্রজেক্ট হওয়ার কথা, সেই প্রজেক্ট করা যাচ্ছে না। ভাই দেশের সুরক্ষা ইন স্টেট। আমি জানতে চাই সরকারের কাছে।
শঙ্কু, DRDO CM কে চিঠি দিয়ে কি বললো?
DRDO CM কে চিঠি দিয়েছেন, বলেছেন আমি 17 থেকে 19 করতে চাই, আপনি অ্যারেঞ্জমেন্ট করুন। এসডিওর সাথে মিটিং করেছেন, বলছেন আমি 11-র জায়গায় 17 লক্ষ টাকা দেবো। স্টেট গভর্নমেন্ট সেই কোঅপারেশন করবেন তো, আমিন সোহেলকে নিয়ন্ত্রণ করবেন তো? ভাই আপনার দলের লোক, আপনি অ্যাকশন নেবেন তো?
সোহেলের ব্যাপারে কোনো স্পেসিফিক চিঠি কি DRDO দিয়েছে?
DRDO স্পেসিফিক্যালি আমার কাছে যতটুকু খবর, DRDOর কাছে আপনারা যান, জানতে চান, এলাকায় খবর নিন। ভাই সোহেলের কি এরিয়া অফ ইন্টারেস্ট? ভাই দুদিন আপনি আমাকে যদি কেউ বলতো যে দুদিন না খেয়ে থাকতে হবে দেশের সুরক্ষার জন্য, আমি না খেয়ে থাকতাম ভাই। আমার দেশের সুরক্ষা ইম্পর্টেন্ট, আমি খেতাম না দুদিন, 5 দিন খেতাম না, বসে থাকতাম। ইন্টারেস্ট ভাবুন, দুদিনের জন্য সরকার বলছে যে 11 লক্ষ টাকা ক্ষতিপূরণ লিখিত দিয়েছে, আপনারা খবর নিন, আপনারা ডকুমেন্টেশন দেখবেন। 11-র বদলে DRDO বলছে আমি 20 লক্ষ টাকা দেবো।